যে ফুচকার কোয়ালিটিটা দশে দশ কখনোই না, দশে নয়ও না, এটা দশে দুই দেওয়া যায় ফুচকার।
এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে মজার ব্যাপার হলো যে শুক্রবার দিন এখানে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে চলে আসে, যেটা হলো দশ পাইপ। কি ভাই, আপনারা কি এখানে আজকে ঘুরতে আসছেন নাকি?
জি জি ঘুরতে এসেছি।
কেমন লাগে দশ পাইপ?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এখানে আছে আমরা শুনতে পাচ্ছি লাচ্ছি মাত্র তিরিশ টাকা, লাচ্ছি গরমের অফার, গরমের অফার লাচ্ছি। দেখি ভাইয়ের কাছে যাবো আজকে, আজকে ভাইয়ের কাছে যাবো। এই আসেন, যারা যারা এখনো আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আজকে এখানে অফার শুনে আসছি। ভাই আপনি আজকে কি অফার দিতেছেন ভাই?
আজকে লাচ্ছি মাত্র তিরিশ টাকা,
লাচ্ছি মাত্র ত্রিশ টাকা। অন্যান্য দিন কয় টাকা বেচেন?
আশি টাকা।
আশি টাকা লাচ্ছি মাত্র ত্রিশ টাকা। ভাই এটা তো বিশ্বাস করা যাইতেছে না।
এটা বিশ্বাস না করলে আপনি অর্ডার দেন, খান।
এটা কি কোয়ালিটি? এখন আমি তো আশি টাকার কোয়ালিটি খাই নাই, এখন আশি টাকার আর ত্রিশ টাকার কোয়ালিটি কি সেম?
যারা খাচ্ছে তারা জানে, যারা খাচ্ছে তারা জানে।
তাই? আর আপনার ফুচকায় কোনো অফার রাখেন নাই?
ফুচকা হচ্ছে আজকে যে আনলিমিটেড খেলে মাত্র একশো পঞ্চাশ টাকায়, যে যতটুকু খেতে পারে
আনলিমিটেড ফুচকা যে যতটা খেতে পারে মাত্র কত?
একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা। দশ পাইবে এই ভাইয়ের কাছে আপনারা আসলে ফুচকা পাবেন
আর আমার ওই চাইনিজ রেস্টুরেন্টে গেলে আপনার তিনটা, যে কোনো তিনটা খাবার অর্ডার করলে একটা ফ্রি আজকের জন্য।
আজকের জন্য, শুধু আজকে শুক্রবারের জন্য। এটা কি আমার নেক্সট শুক্রবারে কি থাকবে?
তা জানি না, তা জানি না, তবে আজকে মন মাঝে মাঝে এটা হয়।
আজকে আর শুধু আজকে দিছেন তো আমার ভিডিও তো এটা তো আমি আপলোড দিব কালকে।
আপনি যদি আপনার ভিডিও দেখে এসে যদি বলেন ভাই ইউটিউব চ্যানেল দেখে আসছি, তাহলে সাথে সাথে সেই অফার পেতে থাকবে।
ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না, আজকে যেই কয়জনের কাছে গেছি তারা আমাকে এত সুন্দর সুন্দর অফার দিছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভাই বলছে ভিডিওটা শেয়ার করে যে আসবে তার জন্য আজকের যে অফার সেম অফার থাকবে। লাচ্ছি তিরিশ টাকা আর তিনটা খাবার অর্ডার করলে তিনটা খাবার।
একটা খাবার ফ্রি,
ভাইয়ের চাইনিজ রেস্টুরেন্টটা একটু দেখাও তো। ভাইয়ের চাইনিজ রেস্টুরেন্টে তিনটা খাবার অর্ডার করলে
শুধু দই আর বরফ দিয়ে, আর কিছু না।
ভাই শুধু দই দিয়ে তৈরি, দই আর দই আর বরফ দিয়ে তৈরি করছেন লাচ্ছিটা।
দই আর বরফ, আর কিছু না।
আচ্ছা, আপনি যে কোনো সময় এই ভিডিওটা দেখা যদি ভিডিওটা শেয়ার করে এসে বলেন যে তিনটা খাবার অর্ডার করবেন তাহলে একটা খাবার ফ্রি। আচ্ছা, চাইনিজে আপনি কি খাবারটা দেন আপনারা?
যে কোনো তিনটা খাবার অর্ডার করলেই একটা ফ্রি।
বার্গার আছে, আছে, চিকেন উইংস আছে, নাগা বার্গার আছে, fried rice fried rice আছে, তারপর পিৎজা আছে।
Fried rice, পিৎজা আছে। যে কোনো তিনটা খাবার অর্ডার করলে একটা খাবার ফ্রি।
হ্যাঁ, একটু।
তো আপনারা আজকে কিন্তু অফারটা তাদের ছিল, কিন্তু আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করে আসেন তাহলে কিন্তু আপনারা এই অফারটা সবসময়
জালকুড়ি দশ পাইপের ব্রিজ থেকে একটু নিচে নামলেই যে প্রথম যে রেস্টুরেন্টটা আছে, এখানে ভাই বলছিল অফার অফার। ভাই আবার খুব সুন্দর গান করে, এটা সত্যি কথা। কিন্তু ভাই যেভাবে অফার অফার বলছিল যে আশি টাকার লাচ্ছি মাত্র ত্রিশ টাকা, আশি টাকার লাচ্ছি ত্রিশ টাকা, এটা অফার আজকের জন্য, মানে শুক্রবারের জন্য। সে বলেছে আমার ভিডিও যে শেয়ার করে আসবে তার জন্য সবসময় এই অফারটি থাকবে। কিন্তু আমি বলবো ভাই এখানে আশি টাকার টোটালি ভাবে কোনো টেস্ট নাই। এখানে আপনি যেটা তিরিশ টাকা সেল করতেছেন এটা অরিজিনাল জেনুইন প্রাইসই ভাই পঁচিশ থেকে ত্রিশ টাকা। এখানে অল্প পরিমাণে দই ছিল আর বাকিটা ছিল আইসের পরিমাণটা এখানে বেশি ছিল। আমি ভাই সর্বদা সত্যি কথা বলতে পছন্দ করি।
আমি আপনার রিভিউ দেওয়ার জন্য কখনোই মিথ্যা কথা বলবো না। অবশ্যই দর্শকরা যারা এখানে জালকুড়ি দশ পাইপে এখানে লাচ্ছিটা খেয়েছেন তিরিশ টাকায়, আপনারা জানাবেন যে এই লাচ্ছিটা কি সে বলছে আশি টাকা, অবশ্যই এটা কি আশি টাকার মতন কোনো কি টেস্ট বা ফ্লেভার আপনাদের কাছে লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কি আমার আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। জালকুড়ি দশ পাইপ ব্রিজ থেকে নামার পরেই যে ফুচকার প্রথম দোকানটি, এখানে টেস্ট করছিলাম ফুচকাটা। আসলে পঞ্চাশ টাকায় মাত্র ছয়টা ফুচকা, আমার হিসেবে পঞ্চাশ টাকায় ছয়টা ফুচকা খুবই কম হয়ে যায়। এবং কি আমি যেটা টেস্ট করে যেটা পেলাম ফুচকায়, আসলে ওইরকম স্পেশাল কোনো টেস্টই ছিল না, যেটা সত্যি কথা। আমাকে কেউ টাকা দিয়ে যে রিভিউ ভালো রিভিউ দিব এটা কখনোই সম্ভব না। আর আমি এই দোকানে টাকা দিয়ে নিজে পে করে খেয়েছি এবং কি একদম সত্যি কথা যেটা, যে ফুচকার কোয়ালিটিটা দশে দশ কখনোই না, দশে নয়ও না, এটা দশে দুই দেওয়া যায়। ফুচকার কোয়ালিটিটা তেমন একটা ভালো ছিল না। আমি তারপরে এই ফুচকার পাশাপাশি যে ওনাদের যে চার আইটেমের টক দিয়েছে, টকটাও আমার কাছে কোনো স্পেশাল কোনো টেস্ট লাগে নাই, যেটা আপনাদেরকে আর কি বলবো যে স্পেশাল কিছু দশ পাইপে জাল করিতে না, এমন কোনো স্পেশাল কিছুই লাগে নাই। আমাকে আমার সামনে কয়েকজন সাউন্ড দিচ্ছিল যে ভাইয়া আপনি একদম সত্যি সত্যি রিভিউটা দিবেন যেটা টেস্টটা কেমন। এখন আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা যারা এই দোকানে খেয়েছেন আপনারা বলবেন যে এই দোকানের ফুচকার টেস্ট আপনাদের কাছে কেমন লেগেছে। Thank you so much, আসসালামু আলাইকুম।